তো চলো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। Mimi Artvlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। খুবই সহজ উপায়ে, খুবই কম উপকরণ দিয়ে তোমরা সহজেই তৈরি করে নিতে পারবে। তো চলো, আমি এখানে মিক্সিং জারের মধ্যে আমন্ড নিয়ে নিয়েছি 4-5টা, আর টক দই নিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে এখানে আমন্ডের বদলে তোমরা কাজু বাদামও ইউজ করতে পারো। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি, একটা মিহি একটা পেস্ট করে নিয়েছি। আর এখানে পটলগুলোকে আমি ছাড়িয়ে রেখেছি, আলুও ছাড়িয়ে নিয়েছি, নিয়ে কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে আমি মশলার জন্যে 1 চামচ গুঁড়ো লঙ্কা, 1 চামচ হলুদ আর 1 চামচ জিরে দিয়ে ভালো করে একটা জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম। আর এখানে আমি মশলার জন্য আদা বাটা করে নিয়েছি, আদার একটা পেস্ট করে নিয়েছি, আর জিরা নিয়েছি, আর ফোড়ন নিয়ে নিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা 4-5টা পরিমাণ নিয়ে নিয়েছি, ওটা আমি রান্নার সময় ইউজ করব। তো এখানে আমি পটলে আর আলুতে অল্প পরিমাণ লবণ নিয়ে এখানে মেখে নিচ্ছি গাইস। অল্প করে লবণ দিয়ে পুরো পটল এবং আলুটাকে মাখবো। আলুতেও তাই আমি অল্প পরিমাণ লবণ দিয়ে আলুগুলোকেও মেখে কিছু সময় রেখে দেবো, 5 মিনিট মতো। তারপর এখানে তো মশলাগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে তেল আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। কড়াইটা তেলটা গরম হওয়ার পর এখানে আলুগুলোকে সুন্দর করে দিয়ে একটা করে জল ছেঁকে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে এবার আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নেব। তারপর আরেকটু তেল দিয়ে পটলগুলোকেও ভেজে নেব লাল লাল করে। পটলগুলোকে ভেজে রান্না করলে পটলের যে কাঁচা গন্ধটা ওটা আর থাকে না। দেখুন এখানে আমি এপিট ওপিট করে সুন্দর করে পটলগুলোকে ভেজে নেব লাল লাল করে। পটলগুলোকে তুলে একটা প্লেটে সার্ভ করে নিলাম। সমস্ত পটল লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একটা কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম করে এখানে 5 ফোড়ন আর গোটা জিরে দিয়ে কিছু সময় নেড়ে নেব। তেল থেকে যখন ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন আমি ওই 1 চামচ পরিমাণ আদা বাটা ওখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আদাটাকেও ভালো করে ভেজে নেব। দেখুন আদাটা আমার ভালো মতন ভাজা হয়ে এসছে। এরপর আমি আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম যে পেস্টটি, সেটা আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পুরো পেস্টটা আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি এখানে সুন্দর একটা কালার হয়েছে দেখুন গাইস, এখানে সুন্দর করে নেড়ে চেড়ে আর একবার ভেজে নেব। ভেজে পটলগুলো যে ভাজা ছিল ওগুলো ওর মধ্যে আমি দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি।
পটলগুলো দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি ভাজা আলুগুলোকে ওখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে কিছু সময় পটল এবং আলুর মধ্যে মশলা ঢুকতে শুরু করলে তারপর আমি আগে থেকে যে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, কাজু এবং দইয়ের একটা পেস্ট, সেই পেস্টটি এর মধ্যে অ্যাড করে দেব। তবে তোমরা মনে করে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবে, কমিয়ে এর মধ্যে ওই পেস্টটা দিয়ে দিও। তারপর এর মধ্যে একটু জল অ্যাড করে দিয়েছি। অ্যাড করে পুরোটা একদম সুন্দর করে আর একবার নেড়ে চেড়ে নেব। কালারটাও সুন্দর আসবে গাইস, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তারপর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং 1 চামচ পরিমাণ চিনিও দিয়ে দিলাম। এতে মিষ্টি মিষ্টি হয় এবং খেতে খুব সুন্দর লাগে। 1 চামচ লবণ দিয়েছি আর 2 চামচ পরিমাণ মনে হয় 4 চামচ পরিমাণ আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, আর 1 টেবিল চামচ পরিমাণ আমি ঘি দিয়েছি। দিয়ে এবার আমি কাঁচা লঙ্কাগুলো যে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এতে মানে তরকারির যে ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেখো নেড়ে চেড়ে আমার রেডি হয়ে গেছে। দারুণ টেস্ট হয়েছিল গাইস, তোমরাও একবার এরকম বাড়িতে তৈরি করো এবং সবাইকে পরিবেশন করো। এটা রুটির সঙ্গে, ভাতের সাথে এবং লুচির সঙ্গেও খেতে খুব সুন্দর হয়। তো এটা আমি এখানে একটা কাঁচের এতে সার্ভ করে নিচ্ছি। তো দেখো, যদি তোমাদের ভালো লাগে রেসিপিটি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সম্পূর্ণ নিরামিষ দিনের একটা রেসিপি, তোমরা চাইলে এটা তোমাদের যে কোনো নিরামিষ দিনে তোমরা এই তরকারিটা বানিয়ে তোমরা খেতে পারো। তো চলো, ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আবার নেক্সট রেসিপি ভিডিও বা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Thank you.